২০২৬ ইলেকশন আসছে বেশি কথা বলবো না আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে আইএসএফ তো বেশি প্রার্থী দেবো না আমরা পঞ্চাশের আশপাশে দেবো আমি বাড়তে পারে এখন সংগঠন চলছে আমি তার বলে বুঝার জন্য বলছি যেখানে আইএসএফ প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে যা শাস্তি তৃণমূল দেবে আমি মেনে ঠিক আছে সুমেন্দ্র অধিকারী বলেছে সূর্য পূর্বের দিকে উঠে পশ্চিম দিকে যায় রসাদিকে নিশ্চিতভাবে বলতে হবে সূর্য পশ্চিমে উঠে পূর্বে অস্ত যায় তাহলে এক কোন কথাটা মনে হয়েছে ওনাদের যে আমি বিজেপি শুনে শুনেছি যদি সমালোচকের নাম হচ্ছে নৌসা সিদ্ধি বলছি শুভেন্দু অধিকারী যেভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে কথা বলে তার দ্বারা যে কোনো সময় হিংসা হতে পারে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার মমতা ব্যানার্জি জেলে রাখতে পারবে এই ফিরাদিমরা শুভেন্দু অধিকারীকে ধরে জেলে রাখতে পারবে কলকাতা পুলিশের সিপি স্যারকে তখন গালাগাই দিল দুটো জেলের মধ্যে রাখা দরকার ছিল করেছে আর বলছে আমি বিজেপি শুনে কথা বলছি ওরাই বিজেপিকে কে ফন্টে নিয়ে এসে লড়াই করার গল্প শুনিয়েছিল আজকে আমাদের বলছে আমাদের সাথে ফিরে পাচ্ছে না এই ধরনের মিথ্যা আর আশ্রয় নিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলতে আমি একটা ওপেন চ্যালেঞ্জ করছি দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে বেশি কথা বলবো না আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে আইএসএফ তো বেশি প্রার্থী দেবো না আমরা পঞ্চাশের আশপাশে দেবো আমরা বাড়তে পারে এখন সংগঠন চলছে আমি বলে বুঝার জন্য বলছি যেখানে আইএসএফ প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে যা শাস্তি তৃণমূল দেবে আমি মেনে নেব আমি এগ্রিমেন্ট করব আর যেখানে আর যেখানে তৃণমূল প্রার্থী দেবে বিজেপি যদি চলে আসে যে শাস্তি আইএসএফ দেবে মেনে নেবে এগ্রিমেন্ট করতে বলুন আর অন্য কোনো গল্প নয় গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে বলবে আওয়াজ তুলুন একদম এটা দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে তাহলে বিজেপি কে বাংলায় রাষ্ট্র কে নিয়ে আসছে বাংলায় কে নিয়ে এসে রাখছে ধরা পড়ে যাবে যদি এগ্রিমেন্ট করে তাহলে কোনো সমস্যা নেই রা এগ্রিমেন্ট করা মানে কি বিজেপি কে ওরা ভোট কেটে বিজেপি কে সুবিধা দেবে তৃণমূল ভোট কেটে বিজেপি কে আনতে দেবে তার জন্যই এগ্রিমেন্ট করছে না আর আমরা যদি ভোট কেটে বিজেপি কে আনি তাহলে আমরা এগ্রিমেন্ট করবো না আমরা তো এগ্রিমেন্ট করার জন্য প্রস্তুত চলো